মৃত্যুর ভাই বোনের আর সাক্ষাৎ হবে না এ কথা কতটুকু সত্য ময়লার ঝুড়িতে চুল ফেললে কি ক্ষতি হয় যারা শহরে থাকে এছাড়া তো তাদের কোনো উপায় নেই যে স্বপ্নগুলো ভাগ্য ভালো হওয়ার লক্ষণ দেখলে সৌভাগ্য আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেমন যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে বা ভাগ্য ভালো হওয়ার লক্ষণ সেই স্বপ্নগুলো কি কী তেমনিভাবে মৃত্যুর পরে ভাই বোনের আর সাক্ষাৎ হবে না এই কথাটা প্রচলিত আছে এখন এই কথা আসলে কতটুকু সত্য কোরআন হাদিস কি বলে এবং ময়লার ঝুড়িতে চুল ফেললে কি ক্ষতি হয় কি বিপদ আপদ আসে আর যারা শহরে থাকে এছাড়া তাদের কোনো উপায়ও নেই ময়লার ঝুড়িতে চুল ফেলতে হয় তো এক্ষেত্রে আসলে করণীয় কি গুণা হবে কিনা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ এই ভিডিওতে সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয় সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটি করে দিবেন যাতে এর মাধ্যমে অপর ভাই উপকৃত হতে পারে তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো ভাগ্য ভালো হওয়ার লক্ষণ দেখলে সৌভাগ্য আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই দেখুন সৌভাগ্যের স্বপ্ন বা ভাগ্য ভালো হওয়ার আলামত যে স্বপ্নগুলো এ সম্পর্কে আমরা মৌখিক বানর মন করার কোনো কথা নয় বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলহী বলেছেন স্বপ্নে যদি কোনো কলিজা খেতে দেখে অর্থাৎ গরুর কলিজা হোক ছাগলের কলিজা মূল কথা যে সমস্ত প্রাণী খাওয়া যায়েজ এই সমস্ত প্রাণীর কলিজা যদি খেতে দেখে রান্না করে ভুনা অথবা যে কোনো ভাবে কলিজা খেতে দেখলে এটি বড়ই সৌভাগ্যের বিষয় বুঝতে হবে আপনার ভাগ্য ভালো এবং আল্লাহতালা আপনাকে সুখ শান্তি দান করবেন শীঘ্রই এবং আপনার জীবনে আরাম আয়েস আসবে অভাব অনটন দূর হয়ে যাবে বিপদ আপদ থাকলে দুঃখ কষ্ট থাকলে দূর হয়ে যাবে এবং জীবনে সুখ শান্তি আসবে সৌভাগ্য আসবে ইনশাআল্লাহ তেমনিভাবে স্বপ্ন যদি কেউ দেখে যে তার কাছে কলিজার স্তূপ আছে অর্থাৎ অনেক কলিজা আছে হয়তো কুরবানির পরে দেখলো যে কুরবানির পরে অনেক কলিজা জমা হয়েছে অথবা গরু ছাগল জবে দিয়ে দেখলো যে তারপরে অনেক কলিজার স্তূপ তার কাছে আছে এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি সৌভাগ্যের আলামত অর্থ অর্থাৎ সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে আল্লাহ তালা তাকে সম্পদে প্রাচুর্য দান করবে প্রচুর ধন সম্পদ আল্লাহ দান করবে ইনশাআল্লাহ আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাই বলেছেন স্বপ্নে কলিজা খেতে দেখার মোট চারটি ব্যাখ্যা আছে এবং চারটি ব্যাখ্যাই সৌভাগ্যের আলামত বা ভাগ্য ভালো হওয়ার আলামত একটি হলো সে সহজেই হালাল সম্পদ লাভ করবে অর্থাৎ সে অর্থ লাভ করবে এবং সেটা হালাল হবে আর সেটা সহজেই সে পেতে পারে আর সে সচ্ছল জীবনযাপন করবে আল্লাহ অসচ্ছলতা দূর করে দিবেন আর একটি ব্যাখ্যা হলো সে শুধু সম্পদ নয় বরং বিভিন্ন নিয়ামত আল্লাহ তাকে দান করবেন আর একটি ব্যাখ্যা হলো তার জীবনে আরাম আয়ে সুখ শান্তি আসবে ইনশাল এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোরআনুল করিম দেখে কোরআন মাজিদ স্বপ্নে দেখে বা কোরআন মাজিদ পড়তে দেখে তাহলেও বুঝতে হবে এটি সৌভাগ্যের আলামত আপনার ভাগ্য ভালো যে আপনি জ্ঞানীগুণী হতে পারবেন আপনি আপনাকে আল্লাহ তালা জ্ঞান প্রজ্ঞা দান করবেন ইনশাআল্লাহ তেমনি স্বপ্নে যদি কেউ কোরআনুল ক্রয় করতে দেখে দোকান থেকে কোরআন নিচ্ছে অথবা কেউ তাকে কোরআন দিয়েছে সে কোরআন নিয়েছে পেয়েছে এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে জ্ঞান বুদ্ধি অর্জন করার আলামত সে আলেম হতে পারবে এবং আল্লাহ তালার প্রিয় বান্দা হতে পারবে ইনশাল্লাহ তবে যদি কেউ এর বিপরীত দেখে যে কোরআন মাজিদ বিক্রি করছে তাহলে বুঝতে হবে এটি সতর্কবার্তা যে আপনি দিনের বিনিময়ে আপনার দুনিয়া অর্জন করবেন অর্থাৎ দিন দিনদারিতা বিসর্জন দিয়ে আপনি দুনিয়ার অর্থসম্পদের পিছনে ছুটবেন এটি আপনার জন্য বড়ই সতর্কবার্তা আর ইমাম জাফর সাদেক বলেছেন স্বপ্নে কোরআন মাজিদ দেখার মোট পাঁচটি ব্যাখ্যা আছে একটি হলো আল্লাহ তাকে শীঘ্রই জ্ঞান এবং প্রজ্ঞা দান করবেন এটি অবশ্যই সৌভাগ্যের আলামত ভাগ্য ভালো হবে আর একটি ব্যাখ্যা হলো হালাল জীবন জীবিকা অর্জন হবে আর একটি ব্যাখ্যা হলো দিনদার তাআলার প্রিয় বান্ধা হতে পারবে তবে আরেকটি ব্যাখ্যা হলো যে এটি তার জন্য সতর্কবার্তা তার দিন নষ্ট হওয়া আলামত বিশেষ ভাবে যদি কোরআন আগুন লাগতে দেখে কোরআন জ্বালিয়ে ফেলতে দেখে কোরআন ছিড়ে ফেলতে দেখে অথবা কোরআনুল করিম বিক্রি করতে ফেলতে দেখে এই ধরনের স্বপ্ন দেখা সতর্ক বার্তার বিষয় তো তেমনিভাবে আরো কিছু সৌভাগ্যের বার্তা বা ভাগ্য ভালো হওয়ার আলামত স্বপ্ন হলো স্বপ্নে যদি কোনো ব্যক্তি কৃষি কাজ করতে দেখে যে সেই কৃষি কাজ করছে ধান রোপণ করছে চাষাবাদ করছে এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আল্লাহ তালার পক্ষ থেকে সে সাহায্য লাভ করবে তার ভাগ্য সৌভাগ্য দান করবেন এবং সে হালাল জীবন জীবিকা অর্জন করতে পারবে এই এমনিভাবে এমনি স্বপ্নে যদি কেউ দেখে যে সে নিজের জমি বীজ বপন করছে কোনো কিছু চারা লাগাচ্ছে বীজ বপন করছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে আল্লাহ আপনার মান মর্যাদা বাড়িয়ে স্বপ্ন যদি কেউ দেখে স্বপ্ন দেখা এটিও ভাগ্য ভালো হওয়ার আলামত অর্থ সম্পদ লাভের আলামত এবং বিভিন্ন ধরনের নিয়ামত লাভের আলামত বড়ই সৌভাগ্যের বিষয় তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল শুনেছি মৃত্যুর পরে ভাই বোনের আর সাক্ষাৎ হবে না এ কথা কতটুকু সত্য দেখুন মৃত্যুর পরে ভাই বোনের আর সাক্ষাৎ হবে না এ কথাটা আসলে কোরআন হাদিসে পাওয়া যায় না এমনকি বরং এর বিপরীত কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা বলেছেন অর্থাৎ এখানে বলা হয়েছে কয়ামতের ময়দানে ভাই তার বোন থেকে ভেগে যাবে বোন তার ভাই থেকে ভেগে যাবে এভাবে আত্মীয় স্বাসনে একে অন্য থেকে ভেগে যাবে অর্থাৎ দেখা সাক্ষাৎ হবে কিন্তু বিশেষ কারণে ভেগে যাবে বা বা ভাই বোন পরিচয় দিবে না এরপরে যারা যাদের এই বিচার বিচারের বিষয়টি শেষ হয়ে যাবে যারা জান্নাত যাদের জন্য নির্ধারিত হয়ে যাবে তো ভাই বোন জান্নাতে অবশ্যই দেখা সাক্ষাৎ হবে এবং ভাই বোনের সাথে পরস্পর ভালো সম্পর্ক থাকবে এবং দুনিয়াতে যেমন সম্পর্ক ছিল তার চেয়ে বরং আরও বেশি সম্পর্ক থাকবে জান্নাতে যদি ভাই বোন উভয় জান্নাতই হয় এজন্য ভাই বোন অবশ্যই যে দেখা হবে না বা আর কোনো কোনোদিন দেখা হবে না এই ধরনের কোনো কথা সহি নয় বরং দেখা হবে সাক্ষাৎ হবে জান্নাতে থাকলে ওই জান্নাতি হলে অবশ্যই আরো ভালো আরো ভালো সম্পর্ক তৈরি হবে ইনশাআল্লাহ তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল শেখ ময়লার ঝুড়িতে চুল ফেললে কি ক্ষতি হয় যারা শহরে থাকে তারা কি করবে এছাড়া তো তাদের উপায় নেই দেখুন ময়লার ঝুড়িতে চুল ফেলা আল্লাহ আলা কোরআনুল করিমে বান্দাদের বা মানুষের সম্মানার্থে একটা আয়াত উল্লেখ করেছেন বা কোরআনুল করিমে আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন বানি আদম আমি আদমকে বা মানুষকে শ্রেষ্ঠ করে বা সম্মানিত করে সৃষ্টি করেছি আর মানুষ যেমন সম্মানিত মানুষের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সম্মানিত তো চুল যেটা মাথা থেকে ঝরে যায় আর মানুষের শরীরে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ লাগানো আছে এই লাগানো থাকা অবস্থায় যেমন সম্মানিত হাত পা চোখ নাক চুল এটা যখন ঝরে যায় অথবা কোনো কারণে কেটে যায় অথবা আলাদা হয়ে যায় বিচ্ছিন্ন হয়ে যায় এরপরেও কিন্তু ওটা সম্মানিত যেমন কারো যদি একটা আঙুল কেটে যায় আঙুলটি একেবারে বিচ্ছিন্ন হয়ে গেল তাহলে ওই আঙুলটি দাফন করার কথা বলা হয়েছে সসম্মানে তাকে দাফন করতে হবে তো তেমনিভাবে এভাবে চুল যেগুলো আছে ঝরে যায় সেই চুলগুলো যত্র ফেলে দেয়া ময়লার মধ্যে ফেলে দেয়া অনেকে আছে চুল বিক্রয় করে ক্রয় বিক্রয় করে চুল মহিলাদের চুল এটা সম্পূর্ণভাবে হারাম মানুষের অঙ্গ প্রত্যঙ্গ ক্রয় বিক্রয় করা বৈধ নয় এবং সেটাকে অসম্মানিত করা বৈধ নয় সেলুনে যারা চুল কাটে এই চুলগুলো পদদলিত করা হয় ময়লার ঝুড়িতে ফেলা হয় এবং পায়ে পেশা হয় এটা সম্পূর্ণ বেয়াদবি মানুষের সম্মানের খেলাফ এই জন্য আসলে মানুষের যেই চুল যেটা ঝরে যাবে ময়লার তো নয় বলো বরং সেটা আপনি হেফাজত করতে হবে সেটা আপনি কোনো হেফাজতের কোনো জায়গায় রাখতে পারেন পলিথিনের ভিতরে ভরে তারপরে রাখতে পারেন অথবা সেই চুলগুলো আপনি মাটির নিচে দাফন করে দিতে পারেন যেই জায়গায় মানুষ পদদলিত করবে না এমন জায়গায় দাফন করতে পারেন অথবা পানির নিচে ডুবিয়ে দিতে পারেন যে জায়গায় অসম্মানের কোনো সম্ভাবনা নাই মোট কথা এই চুলগুলোকে অসম্মান হয় এমন কিছু করা যাবে না